লাইসেন্সের লেগে ৪০০০ টাকা মামলা খাইছে। ওরে বাবা রে বাবা।
দাম করে কাগজটা বাই করে দিয়ে দিচ্ছি।
এরিয়া সব কই আজীবনই তো কাগজপাতি সব
সব ভেরিবাজার সব আজিমপুর, আর ওই যে ওইখানে হচ্ছে পল্টন।
কই দেই ভাই। এই লোক ৪০০০ টাকার মামলা খাইছে। আপনি কিন্তু ২০০০ টাকার
আমার 2000, ওটা 4000। এখানে কারণ আপনার কি লেখছে ভাই?
তিরিশে পালাটা দিছে।
কি সেটা আপনার অপরাধ কি লেখছে দেখতে লাগবে।
এটা কি দিছে? অপরাধ কোনটা? এই যে কেস, এই যে এটা কেস আইডি
অপরাধ
না, এই এক্সপায়ার, কি এক্সপায়ার আপনার?
অপরাধ কিছু না,
কি
আপনার কি যেন একটা এক্সপায়ার আছে, এই যে লেখা এক্সপায়ার,
এক্সপায়ার আছে লাইসেন্সের ডেট পাবো।
এই জন্যই আপনার আর লাইসেন্সের ডেট ফেলে এই কারণে দিছে,
কি মামলা খাইছে? এই জন্য মামলা দিছে লাইসেন্স
5 দিনের লাইসেন্স ডেট কি হয়?
এই জন্য
না, ঠিকই আছে। যদি লাইসেন্স ডেট না থাকে চাইলে ৩০,০০০ দিতে পারবো। আবার যদি কাগজে ডেট না থাকে আপনার গাড়ির,
না আপনার জিগাইলাম আমি মামলাটা খাওয়ার পরে তাহলে আমি কইলাম ৪০০০ টাকার মামলা যে আমাকে লাইসেন্সটা করা লাগবে না।
হ্যাঁ
আমি জিগাইলাম আমি, তা আপনার কোশ্চেন রেকর্ড বিল দিয়ে দিতে, আমি টাকা থাকতে হবে না আমার লগে, আপনার সময় দিয়েছিলাম আপনার কাগজটা বাই করে দিয়ে দিলেন। তাহলে আমি রেকর্ড বিল দিতাম ৫০০০ টাকা, আমি লাইসেন্স করতাম, আমি ৪০০০ টাকা দিচ্ছি লাইসেন্সের মামলা।
কমালো না আবার যায়
হুন্ডা চালায় কয় টাকা মামলা খাই, কয় টাকা কামাই আমরা?
পরে কি কয়,
তা আপনার আমি কইছি যে রেকর্ড বিল দিয়ে দিতে, আপনার রেকর্ড বিল দিব, আপনার তো লগে তো টাকা থাকতে হবে, আপনার সময় দেন আমার,
লগে তো টাকা নাই, হ্যাঁ সময় দেয় নাই,
আপনার দাম করে কাগজটা বাই করে দিয়ে দিবেন।
আমার নিয়ে কাগজটা লেখা শুরু করে।
ওই লেখছে, ঠিক আছে লেখতেছে। তাহলে আমি বললাম যে দেখেন আমার সমস্যা, আমার মামলাটা দিয়েন না।
হ্যাঁ
তাহলে রেকর্ড বিল দেন। আমি তো রেকর্ড বিল আমার লগে নাই, দাম করে কাগজটা বাই করে দিয়ে দিন,
দেবে কাগজটা দিতে ভাই, কাগজটা দিতে। লাইসেন্সের লেগে ৪০০০ টাকা মামলা খাইছে। ওরে বাবা রে বাবা,
দাম করে কাগজটা বাই করে দিয়ে দিন। তাহলে আমি আর কইলাম, হয়তো পরে যাই কইছি, পত্রে ঢুকতে খারাপ ছিল না, তাহলে আমি মামলাটা দিয়েছেন হয়ে গেছে, আমার লাইসেন্স করা লাগবো না।
৪০০০ টাকার মামলা।
তা আপনি কইছেন রেকর্ড বিল দিতে, আমি রেকর্ড বিল দিতে গেছি, আমার সময় দিয়েছেন আপনি।
Case fathers call number address
আপনার তো একটা অপরাধ আছে, আমার তো কোনো অপরাধই নেই, আমার তো সব কাগজ সব ওকে, সব ওকে। আমি রওনা করেছি এই অবস্থা ধরছে আমার।
আরো সাইডে দিছে আমি লাইসেন্স, গাড়ি কাগজ লইয়া সাইডে দিছে আমি।
date expire DL
আমার আপনি তো আপনি ছিলেন, কিন্তু আপনি ছিলেন, আপনি যখন মামলাটা দিচ্ছেন আপনি দেখছি আপনি কাল আপনি যখন মামলাটা
date এক্সপায়ারের জন্য ৪০০০ টাকা মামলা খেয়েছে। নেন ভাই, আপনি দুই, আপনি কি মামলা দিছে?
আমার তো
রং পার্কিং কই দেবেন ভাই,
আমার রং বাকি না, রং সাইড আমি চালাইছি, এটা
রং
তাহলে আপনারা কিছু করলেন না যে আমি না বলে দিচ্ছি আপনি রং পারবি দিবেন, আপনি আবার উল্টা মামলা দিবেন গেলে উল্টা ২০০০ টাকা মামলা তো।
কত বড় মাথা আছে,
পার্কিং এর মামলা হলে ৫০০ টাকা।
হ্যাঁ তাহলে আপনি কিছু বলেন না যে
1000 নিচে তো মামলা নেই, 1000 তো
আপনি বলেন নাই
পরে দেওয়ার পরে দেখছি, আগে তো দেখি নেই।
হয়তো ধরেন যে স্যার আপনি কি মামলা দিয়েছেন আমারে?
এখন যাবো ডিসি অফিসে, ডিসি অফিসে যাওয়ার পরে ডিসি অফিসে কথা কবো, দেখি কি করে।
হ্যাঁ
কইলে কি
এই জায়গার এই এরিয়ার এই জায়গায় ডিসি অফিস কোন জায়গায়?
এটা বলে আজিমপুর
না না আজিমপুর, এটা তো আজিমপুরে আয়ত্তে না তো, আজিমপুরেই।
ঠিক আছে।
ও সব সম্বন্ধে নিয়ে দেবো এরিয়া সব কই আজিমপুর নিতে দেবো কাগজপাতি সব।
এরিয়া এটা সহ ভেরিবাজার সহ আজিমপুর, আর ওইখানে হচ্ছে পল্টন, আর ওইখানে হচ্ছে মোহাম্মদপুর।
ও দিয়ে দিছে কয়দিনের?
20 দিন।
20 দিন।
আমার তো মানে আমি কইলে দেন আমার তো অপরাধ দিতে পারে, মামলা দিতে না কোনো মুখে কষ্ট থাকতো না যে অপরাধ করে মামলা দিতে।
ভাই এক কথা খালি মামলা দিব ভাই।
অপরাধ গাড়ি অপরাধ না, নতুন বাজার
নতুন বাজার কোন নামেন ভাই? আমি হ্যালো
300 টাকা দিন, 250 টাকা দিন, বাড়া দেন।
গুলশান কই যাবেন?
এই যে 102 নম্বর রোডের সামনে।
চলেন।
কত?
102, গুলশান 1 না 2?
102।
102 মানে গুলশান 2।
গুলশান 2 চলেন।
কত?
300 টাকা দিন। কত দিবেন ভাই?
180 টাকা।
250 টাকা দিয়ে নতুন বাজার যেতেছে ভাই, 250 টাকা দিয়ে নতুন বাজার যেতেছে।
200 যাবেন?
250 টাকা যাবেন আপনি?
সর্বোচ্চ ভাড়া বলুন।
সর্বোচ্চ ভাড়া যাবে না ভাই। গুলশান 1 নাম্বার 200 টাকা এমনি পাওয়া যায়, গুলশান 1 নাম্বার ভাড়া পাওয়া যায় এটা ভাই।